স্ক্রিনে যেই পোস্টারগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের পোস্টার আপনিও চাইলে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন, তাও আবার আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে। তো কিভাবে এই ধরনের পোস্টার মেক করবেন চলুন আমরা সেই প্রসেসটা জেনে আসি। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল এই কাজটুকু করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটা কিভাবে কোথা থেকে ডাউনলোড দিবেন সেটা ভিডিওর লাস্টে জানতে পারবেন। তার আগে চলুন অ্যাপটা ওপেন করার পর এই কাজগুলো কিভাবে করতে হয় সেটা আগে জেনে আসি। ফার্স্ট অফ অল অ্যাপটা ওপেন করার পরে আমরা কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো এবং প্রথমেই কিন্তু আমাদের কাছে পারমিশন চাইবে, জাস্ট এটা আমরা অ্যালাউ করে দিব। এরপর একটা নোটিশ তারা দিয়েছে, এটা আমরা ক্রস আইকনে টাচ করে এটা কেটে দিব এবং এরপর আবারও কিন্তু আমাদের গ্যালারির পারমিশনটা চাইবে, এখান থেকে অ্যালাউ অল এটার উপর টাচ করে আমরা এটার পারমিশনটা দিয়ে দিব। ফাইনালি অ্যাপটা ওপেন হওয়ার পরে আমরা কিন্তু এরকম একটি ইন্টারফেস পেয়ে যাব। উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে 26শে মার্চ, প্রিমিয়াম, জুম্মা মুবারক, eid ul fitr, মাহে রমজান, এছাড়াও কিন্তু অসংখ্য এখানে আছে। আপনারা 21শে ফেব্রুয়ারি শবে বরাত, অনেক মানে যে কোনো দিবসের পোস্টার আপনারা চাইলে এখান থেকে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আমরা যেহেতু eid ul fitr এর জন্য পোস্টার তৈরি করব, এর জন্য প্রথমে এখান থেকে eid ul fitr জাস্ট এই লেখাটার উপর একটি টাচ করব। টাচ করার পরে আমরা যেহেতু আসলে ফ্রিতে এই কাজটা করতে পারবো, এই জন্য কিন্তু একটা অ্যাড আসবে, জাস্ট সেটা আমরা এখান থেকে কেটে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য মানে পোস্টারের ফ্রেম আমাদের সামনে চলে আসছে। তো এখান থেকে আপনাদের যেটা চয়েস হবে জাস্ট সেটার উপর টাচ করবেন। উপরে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়ামের একটি আইকন, এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, এটা আপনাদের টাকা দিয়ে কিনে ব্যবহার করতে হবে না। জাস্ট এখান থেকে আমি এটার উপর একটি টাচ করলাম। এই প্রিমিয়ামটাকে আমাদের আনলক করতে হবে, এর জন্য আনলক জাস্ট এটার উপর একটি টাচ করতে হবে। আমাদের সামনে একটি অ্যাড আসবে, অ্যাডটা দেখলেই কিন্তু প্রিমিয়ামটা আনলক হয়ে যাবে। ওকে, আমাদের অ্যাডটা দেখা কমপ্লিট। আমরা জাস্ট এখান থেকে ক্রস আইকনে টাচ করে এটা কেটে দেব এবং দেখতে পাচ্ছেন যে প্রিমিয়ামটা কিন্তু আনলক হয়ে গেছে। এখান থেকে ওপেন নাও জাস্ট এটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখানে একটু লোড নেবে, মাস্ট বি আপনাদের ইন্টারনেট কানেকশনটা কিন্তু থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপেন হয়েছে এবং নিচে গ্যালারি এবং ক্যামেরা দুটো আইকন কিন্তু চলে আসছে। আমরা চাইলে সরাসরি ক্যামেরা দিয়ে ছবি তুলে নিতে পারি, অথবা আমাদের গ্যালারিতে যদি কোনো ছবি থাকে সেটা কিন্তু আমরা গ্যালারি জাস্ট এটার উপর টাচ করে গ্যালারি থেকে চাইলে সেই ছবিটাকে আমরা নিতে পারি। তো এখান থেকে ফটোস জাস্ট এটার উপর টাচ করে দিব। টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং গ্যালারি থেকে আমরা যেই ছবিটা দিয়ে এই পোস্টারটা তৈরি করতে চাই তো সেটা এখান থেকে সিলেক্ট করে নিব। ছবিটা সিলেক্ট করার পরে এটা আপনি যদি ক্রপ করার মানে ছবিটা যদি ক্রপ করার প্রয়োজন হয় জাস্ট ক্রপ লেখার উপর টাচ করবেন এবং এখান থেকে আপনাদের প্রয়োজন মতো ছবিটা আপনারা ক্রপ করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে ছবিটা একটু কেটে নিব। তো কেটে নিলাম। এরপর উপরে ডান জাস্ট এই লেখার উপর একটি টাচ করব।
ছবিটা ক্রপ করা কিন্তু কমপ্লিট। আবারও একটা অ্যাড চলে আসছে, তো এখান থেকে এটা কেটে দেব। একদম ছোট একটা অ্যাড, এতে আসলে বিরক্ত হওয়ার কিছু নেই, যেহেতু আমরা ফ্রিতে কাজটা করতে পারছি। তো এটা আমরা এখান থেকে একটু জুম করে নেব। আমাদের ছবিতে মানে ছবিটা যতটুকু প্রয়োজন আমরা ততটুকু এখানে জুম করে নেব। তো আপনাদের ছবি অনুযায়ী এটা আপনারা করে নেবেন। ওকে, আমি ছবিটা এভাবেই রাখতে চাচ্ছি এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, তো জাস্ট সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে আপনার নামটুকু এখানে লিখে দিবেন। তো আমি এখানে আমার নামটুকু লিখে দিচ্ছি। ওকে, নাম লেখা কমপ্লিট। এখান থেকে ডান, জাস্ট এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার পদবি অবলিক ঠিকানা লিখুন। মানে আপনি যদি চান যে আপনার পদবিটা এখানে লিখতে চাচ্ছেন, আপনি চাইলে এখানে দিতে পারেন। যেমন সাপোজ আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমি এখানে দিয়ে দিলাম কন্টেন্ট ক্রিয়েটর, জাস্ট এখান থেকে এটা ডান করে দিব। এখন দেখতে পাচ্ছেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে আমার নাম এবং একটা পদবিও কিন্তু আমরা চাইলে অ্যাড করতে পারছি। তো এখন ছবিটা সেভ করে কিভাবে গ্যালারিতে নেবেন, এর জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন সেভ লেখা, জাস্ট সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে খুব সহজেই কিন্তু আসলে ছবিটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো ওকে, ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। আপনাদের গ্যালারি থেকে একটু দেখাই যে ছবিটা সেভ হয়েছে নাকি। তো দেখতে পাচ্ছেন এই যে ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে এবং এটার রেজলিউশন কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আছে। এখন আসি অ্যাপটা কিভাবে ডাউনলোড দিবেন। এর জন্য আপনারা প্লে স্টোরটা ওপেন করে নেবেন। এই অ্যাপটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর সার্চ বারে চলে যাবেন এবং সার্চ বারে গিয়ে এখানে গিয়ে সার্চ দিবেন ঈদ মোবারক পোস্টার। সার্চ দেওয়ার সাথে সাথে একদম উপরেই কিন্তু অ্যাপটা চলে আসবে। অ্যাপের লোগোটা আপনারা একটু ভালো করে দেখে রাখেন। অ্যাপের এই লোগোটা দেখে অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন এবং চাইলে যে কোনো দিবসের পোস্টারগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।